একজন আমাকে বলছেন, আমাদের বিরোধী দলের কোনো একজন ভাই আমাকে বলছেন, নওশাদের সম্পর্কে কোনো একটা কথা উঠতেই বলছেন, নওশাদকে তোমরা চেনো না, নওশাদ করে করতে পারো, নওশাদকে চেনো না। আর নওশাদকে চিনি না মানে? বলছে ভাঙড়ে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে তো নওশাদের গাড়িকে কেন্দ্র করে 17টা বোম মারা হয়েছে। আমি বললাম 18টা নয়? বলছে না, আমি সঙ্গে ছিলাম, 17টা বোম মারা হয়েছে, একটা বোম কি ফাটতে নেই? ওই বোমটা তুলে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তবু তারপরে সে বোমটা বাস্ট হচ্ছে। এর নাম নওশাদ। আমি বলি তাহলে তোমরা ছুটছো কেন? বলছে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই, আমাদের পথ চলা বন্ধ হয়ে যাবে তাই। আমি ওই সমস্ত বিবেকওয়ালা মানুষগুলোকে বলবো, একটু বিবেককে কাজে লাগান, একটু বিবেককে কাজে লাগান, রাস্তা চলুন। নওশাদ কোনোদিন খারাপ উপদেশ দিতে পারে না। যেদিন 6 লাইনে যে ঘটনাটা ঘটেছিল, ঠিক তার পরের দিন একজন দোকানদারকে বলেছিলাম, শেষ করবো এটা বলে, আমাকে পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলছে, না বাবা বলবো না, কোথাকার কথা কোথায় গড়াবে তার ঠিক নাই। আমি না বলুন, কোনো অসুবিধা নাই, কি ঘটেছে নিশ্চয়ই আপনারা তো জানেন। তো একজন বলছে সত্যি নওশাদ বাপের বেটা, ইট এবং বম বৃষ্টির মতন বর্ষণ হচ্ছে, বেটা এমন সাহসী ছেলে, গাড়ি থেকে নেবে সাহসের সঙ্গে দুটো হাত দিয়ে এগিয়ে চলে যাচ্ছে, ও গুলিরও ভয় করে না, ও বমেরও ভয় করে না, ইটেরও ভয় করে না। আইএসএফ এর বিভিন্ন কর্মীবৃন্দ এবং সামনে উপবিষ্ট আইএসএফ ভক্তবৃন্দ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং আশীর্বাদ রইল যারা রক্তদান করছেন, কারণ রক্তদান এমন এক দান, আপনি হঠাৎ কাউকে বলবেন ভাই 50টা টাকার দরকার, 100টা টাকার দরকার, থাকলে অবশ্যই বার করে দেবে, কিন্তু শরীরের ভিতর থেকে রক্তদান এক মহান দান, ঠিক না ভুল? আইএসএফের যে সমস্ত জোয়ান যুবক ছেলেরা, আর এই যুবক পারে সমাজকে বদলাতে, আর আমাদের নেতা যিনি আমাদের শিরোমণি, জানি না নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান, আপনারা কে কতদিন নওশাদ ভাইজানকে চেনেন? তবে আমি আমার নওশাদ ভাইজানকে একেবারে 9 থেকে 11 বছর, 9-10 বছর বয়স থেকে আমি নওশাদকে চিনি। ফুরফুরা শরীফে পড়াশোনা করতাম, তখন থেকে উনি ঠিক মেপে কথা বলতেন। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গাতে যেতে বাধা, বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে বাধা, তবুও কিন্তু তিনি মুখের ল্যাঙ্গুয়েজটা ঠিক রেখেছেন। এর নাম নওশাদ। সব থেকে আর একটা জিনিস খুব দুঃখিত, খুব মনটায় কষ্ট হয়, ব্যথা লাগে, ওই সব মানুষদেরকে লক্ষ্য করে একটা কথা বলি, যারা নওশাদের সম্পর্কে বিভিন্নভাবে কটু মন্তব্য করেন। আরে ভাই, মানুষ হিসাবে ভুল হতে পারে না, পারে না? হ্যাঁ, নিশ্চিত ভুল ছাড়া মানুষ নেই। কিন্তু একটা কথা আমি তাদেরকে বলি, নওশাদের গোষ্ঠী তুলে যারা গালিগালাজ করেন, আমি তো মনে করি নওশাদ যে জায়গাটা এরকম করে পা রাখবেন, ওখান থেকে পাটা যদি তুলে নেয়, তারপরে ওই যে পা রাখার জায়গায় যে ধুলোটা যদি 70 বার শোধন করা হয়, তবুও যে ব্যক্তি গালিগালাজ করছেন গোষ্ঠী তুলেও, তবুও সেই ধুলোর যোগ্য নয়। কারণ নওশাদের রক্তে বইছে কার রক্ত? মোজাদ্দেদুজ্জামানের রক্ত। নওশাদের শরীরে যা রক্ত রয়েছে, তোমার একবার লজ্জা করে না যে তুমি তার গোষ্ঠী তুলে গালিগালাজ করো? এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরেতেও আমি আমার অন্তর থেকে দোয়া রইল, যারা রক্তদান করছেন, আমার অন্তর কলিজা থেকে দোয়া করছি, যারা আপনারা এই দলের সঙ্গে ভিড়েছেন অবশ্যই থাকুন। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার সহযোদ্ধা এবং মা বোনেদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। রাজ্য সরকার যেখানে মেলা খেলায় মেতে উঠেছে, সেখানে ভাঙড়বাসী পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে তাদের রক্ত মানুষের শরীরে দেওয়ার একটা পণ নিয়েছে। আমার এক আগের ভাই বলছিলেন যে হাতিশালায় 6 লেনে গত বছর ভাঙড়বাসীর তরুণ তাজা যোদ্ধাদের রক্ত ঝরিয়েছে, সেই জায়গায় শাসকের চোখে চোখ রেখে এই রক্ত অর্পণ শিবিরের উদ্বোধন করেছে। আগামী দিনে একদিনে 2720টা রক্ত দিয়ে পশ্চিমবঙ্গের রেকর্ড সৃষ্টি করেছিল, সেই রেকর্ড ইতিমধ্যে ভাঙতে সক্ষম হয়েছে এই ভাঙড়বাসী। আজ তার শেষ দিন, শুধু বাংলায় নয়, আজ দিনের শেষে যখন দলের চেয়ারম্যান ঘোষণা করবেন, আশা করছি ভারতবর্ষের বুকে এই ভাঙড়ের নামটার স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে 4000 প্লাস রক্ত একটা অঞ্চল শুধু দিতে পারে, সেটা ভাঙড়বাসী দেখিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাজারো রক্ত ঝরানোর পরে, তাদের ছেলেদেরকে শহীদ করার পরে, তাদের ছেলেদেরকে পঙ্গু করার পরেও তারা নিজেদের রক্ত এই মমতা ব্যানার্জি হারমাত বাহিনীর শরীরে দেওয়ার জন্য প্রস্তুত আছে, যাতে করে তারা পরিবর্তন করতে পারে। রক্ত ঝরানোর রাজনীতি নয়, রক্ত দেওয়ার রাজনীতি আইএসএফ করতে এসেছে। শাসক দলের রক্ত অর্পণ শিবির হলে বড় বড় আর্টিস্ট ডিজে করতে হয় এবং বড় বড় গিফট। এখন নতুন স্লোগান, রক্ত দিন প্রেসার কুকার পান। আর আমাদের রক্ত অর্পণ শিবিরে ভাঙড়বাসী এটা গ্যারান্টি দেয়, আপনি রক্ত দেবেন আর না দেবেন সেটা আপনার ম্যাটার। আপনার বাড়িতে যদি কারো রক্ত দরকার পড়ে, আইএসএফ এর একটা বুথের ছেলেকে ফোন করবেন, আপনার ফোন রাখার আগে ব্লাড ব্যাংকে ফোন চলে যায়, রক্ত দরকার। এটা হচ্ছে আইএসএফ, এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর বার্তা। আজ শুধু ভাঙড়বাসী নয়, পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ চেয়ে আছে এই সাংবাদিক চ্যানেলের দিকে যে নওশাদ সিদ্দিকী কি বার্তা দেবে। আজ এই রক্তদান শিবির থেকে 4000 প্লাস সবাই আশা করে আছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সুযোগ করে দিয়েছেন ভারতবর্ষ তথা পশ্চিম বাংলায় আপনাদের নাম, আপনাদের নামের সঙ্গে আমাদের চেয়ারম্যানের নাম চারিদিকে ছড়িয়ে দিতে। বক্তব্য দীর্ঘায়ু করব না। আমাদের দলের সম্পাদক দাদা এখানে বসে আছেন, তিনি একটা কথা বলেছিলেন, আইএসএফ ঝুঁকেগা নেহি। আগামী 21শে জানুয়ারি এই ভাঙড়বাসীকে দেখিয়ে দিতে হবে। নওশাদ সিদ্দিকী আগেবারে চৌরঙ্গি চলো যে ডাক দিয়েছিল, ভারতবর্ষ পশ্চিম বাংলার কোনো প্রশাসন কোনো বাধা এবছর ভাঙড়বাসীকে আটকাতে পারবে না। ভাঙড়বাসী 20 তারিখ থেকে কলকাতা দখল করে রাখবে।
ইতিমধ্যে পরিকল্পনা শোনা যাচ্ছে হয়তো 21 তারিখে কোনো একটা প্রোগ্রাম কলকাতায় হতে পারে। আমাদের চেয়ারম্যান ইতিমধ্যে ডাক দিয়েছেন। শুধু ভাঙড়ের যুবক নয়, ভাঙড়ের মা, ভাঙড়ের বোন যেভাবে আমার ভাঙড়ের ভাইদেরকে আগলে রেখেছে, 21শে জানুয়ারি আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আমাদেরকে রক্ষা করা আপনাদের কর্তব্য। ভাঙড়ে হাজার হাজার মা বোনের কাছে বার্তা দিয়ে গেলাম, আপনাদের লক্ষ লক্ষ ভাই কলকাতায় থাকবে, আপনাদের হাজার হাজার মায়ের দায়িত্ব থাকবে আপনাদের সন্তানদেরকে রক্ষা করার। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। ভাঙড়বাসীর যারা রক্ত অর্পণ করেছেন, সকল রক্ত যোদ্ধাদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারাই পারবেন পশ্চিম বাংলার ইতিহাসে নতুন করে ইতিহাস সৃষ্টি করতে। আইএসএফ জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম।
ধন্যবাদ আমাদের মহিমদাকে। এর পরে পরে ডেকে নেব আমাদের শাহাবুদ্দিন হাজি, আমাদের হাফেজ সাহেব, তিনি কিছু বলবেন।